সুপেয় পানির জন্য ধুঁকছে রাঙামাটির দুর্গম পাহাড়ের বাসিন্দারা। শুকিয়ে গেছে গ্রামবাসীর একমাত্র পানির উৎস ঝিরি ও ঝর্ণা। এর পেছনে জলবায়ু পরিবর্তনের প্রভাবকেই দায়ী করছে জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগ। আশ্বাস মিলেছে পানির সমস্যা সমাধানে প্রকল্প গ্রহণেরও।
রাঙামাটির কাউখালী উপজেলার দুর্গম এলাকা চেলাছড়া উপরপাড়া। একটি ছড়ার ওপর গ্রামের প্রায় বিয়াল্লিশটি পরিবার নির্ভরশীল, কিন্তু খরায় ছড়াটি শুকিয়ে যাওয়ায় সুপেয় পানির তীব্র সংকটে গ্রামবাসী।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
দূর দূরান্ত থেকে এসে একটি কুয়ো থেকে প্রয়োজনীয় পানি সংগ্রহ করতে হচ্ছে। এ পানি সংগ্রহ করতে লেগে যায় দিনের অর্ধেক সময়। শুধু কাউখালী নয়, বরকল, লংগদু, বাঘাইছড়ি, নানিয়ারচর, বিলাইছড়ি সহ রাঙামাটির দশ উপজেলার বিভিন্ন দুর্গম এলাকায় দেখা দিয়েছে সুপেয় পানির সংকট।
আমরা দূর থেকে দূর থেকে পানি নিতে আসি। আমাদের সময়টা অনেক অবসর হচ্ছে, আমাদের অনেক কষ্ট হচ্ছে পানি নিতে।
পানি তো হস্ত গন্ডামূলো লাগে, পানি পূজা যাতে সময় লাগে।
এই পানি সংকটটা হচ্ছে ফাল্গুন চৈত্র বৈশাখ মাস পর্যন্ত মানে পানি একটু কমে যায়।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর বলছে, জলবায়ু পরিবর্তনের প্রভাবে পার্বত্য এলাকায় বাড়ছে পানির সংকট।
জলবায়ু পরিবর্তনজনিত কারণে এবং পার ক্যাপিটা যে ওয়াটার ডিমান্ড সেটি বেড়ে যাওয়ার কারণে রাঙামাটি পার্বত্য জেলার বিভিন্ন উপজেলায় আমরা পানির কিছুটা সংকট লক্ষ্য করছি। আমরা টোটাল রাঙামাটি পার্বত্য জেলার দশটি উপজেলায় যে সমস্ত জায়গায় এখনো পানি সরবরাহ এবং স্যানিটেশন ব্যবস্থার উন্নয়নে কাজ করার সুযোগ আছে, আমরা সেই প্রস্তাবনায় ডিপিপিতে আমরা প্রকল্পটি ডিপিপিতে আমরা উল্লেখ করেছি।
বছরের অর্ধেক সময়, বিশেষ করে শুকনো মৌসুমে রাঙামাটির সত্তর ভাগ মানুষ পানির অভাবে ভোগে। স্বাস্থ্য সুরক্ষায় বিকল্প উপায়ে সুপেয় পানির ব্যবস্থা করার দাবি বাসিন্দাদের। Saikat Ranjan Chowdhury, D B C news, Rangamati.